আসসালামু আলাইকুম। আজকে পাক করা হবে দেশি মুরগি, ছোট বাচ্চা মুরগির। চলেন দেখা যাক পুরো ভিডিওটা। এই যে এখন পেঁয়াজগুলো আপনার হাজা মশলা দিয়ে একটু কষাই নিতে হবে। কষাই নিয়ে এই যে হলুদ দেওয়া হইল। পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। আর দেশি মুরগি কিভাবে পাক করবেন এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি দিতে হয় হাজু মশলা। যারা নতুন আছেন, পাক করার জন্য মুরগি পাকাইতে পারেন না, তারা এই ভিডিওটা দেখে নেবেন। আর যারা পুরানো আছেন অবশ্যই লাইক শেয়ার দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো।
ছোট দেশি মুরগি লেগ পিস কি সুন্দর, আর ছোট বাচ্চা খাইতে ভালো লাগে। আর এগুলা পুষ্টিকর, ছোট বাচ্চা, কবুতরের বাচ্চা আর ছোট মুরগি, এগুলাতে পুষ্টি আছে। দেখেন পাক প্রায় শেষ হয়ে আসছে। কিন্তু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন। যে হালকা একটু পানি দেওয়া হয়েছে, মানে পানিটা একটু টাইনা ফেলাইবে লাস্টে, শুধু তরকারিটা মুরগিটা দেখা যাবে। এই যে এখন রাইখা দিলে পরে একটু আবার উঠাই ফেলাইলে চলবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, লাইক করবেন।